আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের সাধারণ জ্ঞানের টেকনিক সিরিজের আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা মাইক্রোনেশিয়া অঞ্চলের পাঁচটি দেশ মনে রাখার টেকনিক দেখব। তো প্রথমেই মাইক্রোনেশিয়া শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্র দ্বীপ। মাইক্রোনেশিয়া শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্র দ্বীপ। ওশেনিয়া মহাদেশের নিরক্ষরেখার নিকটবর্তী দ্বীপসমূহ মাইক্রোনেশিয়া নামে পরিচিত। আর এখানে পাঁচটি স্বাধীন দেশ আছে। সেই স্বাধীন দেশগুলো মনে রাখার টেকনিক হচ্ছে মাই মামা থাকবে নাকি পালাবে। আপনি প্রশ্ন করতেছেন মাই মামা থাকবে নাকি পালাবে। এই প্রথমে এই মাই থেকে আপনি মনে রাখবেন মাইক্রোনেশিয়া, অর্থাৎ মাইক্রোনেশিয়া ফেডারেশন, যার রাজধানী হচ্ছে পালিকির, যার রাজধানী হচ্ছে পালিকির। পরে মামাতে মনে রাখবেন মার্শাল দ্বীপপুঞ্জ, মামা মার্শাল দ্বীপপুঞ্জ, মার্শাল দ্বীপপুঞ্জের রাজধানী হচ্ছে মাজুরো। নাতে মনে রাখবেন নাউরু, নাউরুর রাজধানী হচ্ছে ইরায়েন। কিতে কিরিবাতি এবং কিরিবাতির রাজধানী হচ্ছে তারাওয়া। পালাবে, পালাবে থেকে পালাও এবং পালাওয়ের রাজধানী হচ্ছে গেরুলমুড, গেরুলমুড। নোট, আপনি একটা জিনিস মনে রাখবেন, এই যে পাঁচটি দ্বীপ, এই স্বাধীন পাঁচটি দ্বীপই যুক্তরাষ্ট্রের অধীনে। তা আমি আবার বলছি, মাইক্রোনেশিয়ার দেশগুলো মনে রাখার টেকনিক হচ্ছে মাই মামা থাকবে নাকি পালাবে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।